আকতারুজ্জামান আমাকে জঙ্গি হিসেবে তুলে ধরেছিল। এই যে একজন কুলাঙ্গার শিক্ষক, তাদেরকে আমি স্যার বলতে আসলে লজ্জা লাগে। এদের কোনো মেরুদণ্ড নাই। এরা শেখ হাসিনার পা চেটে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে vc হয়েছিল, প্রক্টর হয়েছিল। সাবেক ওই কুখ্যাত উপাচার্য যাকে বলা হচ্ছে, স্যার বলতে লজ্জা লাগছে, আকতারুজ্জামান এবং ওই কুখ্যাত প্রক্টর গোলাম রাব্বানী, এদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে। কোনো শিক্ষক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের নাম নিতে পারবে না। কোনো শিক্ষক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই স্বৈরাচার শেখ মুজিব, তার ওই মুজিববাদী চেতনা নিয়ে এইখানে কাজ করতে পারবে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই সময়কার উপাচার্য, আমি তাকে আসলে শিক্ষক বলতে আমার লজ্জা লাগে, সেই আকতারুজ্জামান। 2018 সালে আপনি জানেন যে কোটা সংস্কার আন্দোলনের সময় আমি জেলে ছিলাম, একটানা 15 দিন রিমান্ডে ছিলাম। ওই সময় গণমাধ্যমে আকতারুজ্জামান আমাকে জঙ্গি হিসেবে তুলে ধরেছিল। এই যে একজন কুলাঙ্গার শিক্ষক, তাদেরকে আমি স্যার বলতে আসলে লজ্জা লাগে। এদের কোনো মেরুদণ্ড নাই। এরা শেখ হাসিনার পা চেটে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে vc হয়েছিল, প্রক্টর হয়েছিল। এই পা চাটার আজকে কোথায়? আজকে বিড়ালের মতন ক্যাম্পাসে আসে, হয়তো ক্লাসে যায় কি যায় না। হ্যাঁ, এইভাবে তারা বিড়ালের মতন আসে আর বিড়ালের মতন যায়। অথচ আমরা একসময় দেখেছি যে তারা বাঘের মতন গর্জন করত। এই শিক্ষকরা বাঘের মতন বলতো, মানে শেখ মুজিবের নামে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিত। আজকে সব ওই শিক্ষকরা বিড়াল হয়ে গেছে। এরা শিক্ষক না, এরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ নষ্ট করেছে। এরা হলগুলোতে গণরুম, গেস্টরুম প্রথা চালু করেছিল। এরা এই ছাত্রলীগের মাধ্যমে শিক্ষার্থীদেরকে নির্যাতন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাস প্রথা তারা চালু করেছিল। আমি এদেরকে কোনোভাবেই শিক্ষক মনে করি না। অনতিবিলম্বে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাবেক ওই কুখ্যাত উপাচার্য যাকে বলা হচ্ছে, স্যার বলতে লজ্জা লাগছে, আকতারুজ্জামান এবং ওই কুখ্যাত প্রক্টর গোলাম রাব্বানী, এদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে। একই সাথে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখছি যে শিক্ষক সমিতি, কিসের সমিতি? এগুলো আওয়ামী সমিতি, এরা আওয়ামী লীগের। এবং এই যে আমরা সিনেট সিন্ডিকেটে সেখানে দেখি যে আওয়ামী লীগের শিক্ষকরা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো আওয়ামী তন্ত্র চলবে না। কোনো শিক্ষক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের নাম নিতে পারবে না। কোনো শিক্ষক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই স্বৈরাচার শেখ মুজিব, তার ওই মুজিববাদী চেতনা নিয়ে এইখানে কাজ করতে পারবে না। এইখানে শিক্ষকরা যদি আসলে তারা শিক্ষকতা করতে চায়, তারা নিউট্রাল থাকতে হবে। আজকে দেখেন যে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে সমস্যাগুলো কি কারণ, এই যে শিক্ষকরা তারা কেন রাজনীতি করবে? শিক্ষকরা তারা ক্লাসে ছাত্রদেরকে পড়াবে, পাঠদান করাবে। তারা যদি আপনার ওই বঙ্গবন্ধুর মুজিববাদী চেতনা সবসময় জপে, সবসময় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে, তাহলে তারা আসলে প্রকৃতপক্ষে কখনো নিরপেক্ষ থাকতে পারবে না। আমরা মনে করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ওটি আসলে পচে গিয়েছে, তাদেরকে অনতিবিলম্বে এই শিক্ষক সমিতি বিলুপ্ত করতে হবে। এবং যারা আওয়ামী লীগের আমলে অবৈধভাবে শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, বিশেষ করে সাবেক উপাচার্য আরেফিন সিদ্দিকী, তিনি প্রায় ৯ শতাধিক শিক্ষককে, আওয়ামী শিক্ষককে, যারা ছাত্রলীগের ক্যাডার, তাদেরকে আজকে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছিলেন বলে আমরা অভিযোগ শুনেছি, মিডিয়াতে নিউজ দেখেছি। সেই শিক্ষকদেরকেও চাকরিচ্যুত করতে হবে। এবং একই সাথে এই রেজিস্ট্রার বিল্ডিং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং হল প্রশাসন, অন্যান্য প্রশাসন, ফ্যাকাল্টি প্রশাসন, সেখানে কিন্তু ছাত্রলীগের কোলাঙ্গারদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এদেরকে চাকরিচ্যুত করতে হবে। যখন যে ডিন এসেছে আওয়ামী লীগের বা আপনার শেখ হাসিনার ডিন এসেছে, তারা কিন্তু এইভাবে ছাত্রলীগকে বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছে। এই যে লাইব্রেরির পিছনে আমি কথা বলছি, এই লাইব্রেরির সামনে 2018 সালে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর যে নির্যাতন হয়েছিল জানেন, সেই নির্যাতকরা এখন লাইব্রেরিতে নাকি চাকরি করে। সেই নির্যাতকরা পুলিশের এসআই হিসেবে নিয়োগ পেয়েছে, সেই নির্যাতকরা সরকারের বিভিন্ন জায়গায় নিয়োগ পেয়েছে। এদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চাকরিচ্যুত করতে হবে। একই সাথে দেশের বিভিন্ন জায়গায় যারা ছাত্রলীগ নামধারী ক্যাডাররা চাকরি পেয়েছে, এদেরকে চাকরিচ্যুত করতে হবে, সেই দাবি আমরা রাখছি।